ভোট নিয়ে চাপ বাড়ছে ইউনূসের ওপর, ভোট পিছিয়ে দেওয়ার বার্তা ইউনূসের এবং ডিসেম্বরে ভোটের দাবিতে অনড় বিএনপি। বাংলাদেশের নাগরিকদের পথে নামার ডাক হাসিনার এবং জামাত ও ছাত্রদের সময় দিকে নির্বাচন পিছিয়ে দিতে চাইছেন ইউনূস, উঠছে সেই প্রশ্ন। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, ভোট নিয়ে চাপ বাড়ছে ইউনূস সরকারের ওপর।
একেবারে দেখো সঞ্চারী, যে খবর আমরা পাচ্ছি তা হলো ইউনূস সরকার 31শে ডিসেম্বরের ডেডলাইন মানছে না। ইউনূস সরকারের তরফ থেকে গতকাল একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে যে 26শে এপ্রিলের প্রথমার্ধে, অর্থাৎ 2026-এর এপ্রিলের প্রথমার্ধে সেখানে একটি দিন ঠিক করা হবে যেদিন নির্বাচন করা হবে বাংলাদেশে। যদিও এই ঘোষণার পর বিএনপি একেবারেই এটা নিয়ে খুশি নয়, তারা সহজভাবে জানিয়ে দিয়েছে তারা এখনো 31শে ডিসেম্বরের ডেডলাইনকেই ফলো করতে চাইছে। বাংলাদেশের স্টুডেন্টসদের যে নতুন দল হয়েছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, তাদেরকে সময় দেওয়ার জন্য কিংবা তাদেরকে সময় পাইয়ে দেওয়ার জন্যই এই টালবাহানা, এমনটা একাধিক মহল থেকে বলা হচ্ছে। যদিও এই মুহূর্তে বাংলাদেশে একটি রাজনৈতিক পট পরিবর্তনের অপেক্ষায় রয়েছে সেখানকার মানুষজন, কারণ গত বছর 2024-এর অগস্টের পর শেখ হাসিনা সেই দেশ ছেড়ে চলে যাওয়ার পর তারপর থেকে যে অচলাবস্থা বাংলাদেশে এসেছে, যে জেহাদি মনোভাব বাংলাদেশে এসেছে, সেটা জনগণের জন্য এবং বাংলাদেশের ফরেন রিলেশনসের জন্য অত্যন্ত ক্ষতিকারক। বিশেষ করে ভারত বাংলাদেশ সম্পর্কে সেটা একেবারেই ক্ষতিকারক। সেখান থেকে যতক্ষণ না একটি নির্বাচিত, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার সেখানে মসনদে বসে, ততক্ষণ কিন্তু বাংলাদেশের এগিয়ে যাওয়ার কোনো লক্ষ্য থাকবে না। একটা ইন্টারিম গভর্নমেন্ট অনেক নির্ধারণ, অনেক কিছু সমস্যার সমাধান কিংবা অনেক ডিসিশনস নিতে পারে না, যেটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার নিতে পারে। সেই কারণেই বারবার বলা হয়েছিল যে এক বছরের মধ্যে ভোট করানোর কথা। মোহাম্মদ ইউনূস তিনিও বলেছিলেন যে এক বছরের মধ্যেই ভোট করানো হবে, এক বছরের ডেডলাইন শেষ হবে অগাস্ট মাসে। কিন্তু সমস্যা হচ্ছে মোহাম্মদ ইউনূস তিনি এখনো পর্যন্ত সেদিকে যাচ্ছে না। এখানেই আমি সঞ্চারী বলবো, মোহাম্মদ ইউনূস তিনি ঠিক কি বার্তা দিয়েছেন সেইটা আমাদের দর্শকদের একবার শোনাতে। মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী
একেবারে একেবারে ইলমাজ, আমি একবার শুনিয়ে নিই যে ঠিক কি বলেছিলেন মোহাম্মদ ইউনূস, শুনবো।
প্রিয় দেশবাসী, আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে ও ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2000।
সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
একেবারে অন্যদিকে মোহাম্মদ ইউনূসের আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যেই ভোট ঘোষণাতে খুশি নয় বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল। কি বলছে বিএনপি শুনবো।
আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ সমমনা, আমাদের সমমনা এবং যুগপৎ আন্দোলনে যারা শরিক ছিলেন তারা সহ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিসমূহের অধিকাংশ দল, 50-এরও অধিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিলেন দীর্ঘদিন থেকে। আমরা যৌক্তিকভাবে ডিসেম্বরের ভিতরেই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমাদের বক্তব্য সবসময় উপস্থাপন করেছি যুক্তি সহকারে এবং বিভিন্ন কারণ দেখিয়ে, কিন্তু তিনি সেই বিষয়টি আমলে না নিয়ে এমন একটি সময়ে নির্বাচনের সময় ঘোষণা করেছেন যে সময় বলতে গেলে বাংলাদেশের একটা সময় পাবলিক পরীক্ষা থাকে এবং আবহাওয়া সঠিক থাকে না।
আমি আবারও ইলমাজের কাছে আসবো। ইলমাজ, আমরা শুনলাম, প্রথমে আমরা শুনলাম ইউনূস তিনি কি বলেছিলেন এবং তারপরে আমরা বিএনপির বক্তব্য শুনলাম।
এবার দু তিনটে জিনিসপত্র রয়েছে এখানে। বিএনপি কেন এপ্রিল মাসে নির্বাচন চায় না? এক, কারণ সেটা মোহাম্মদ ইউনূসের প্রথম প্রতিশ্রুতি, এক বছরের মধ্যে নির্বাচন করা হবে, সেখান থেকে ডিভিয়েট করা। দুই, অন্তর্বর্তী সরকারের কাছে আরো বেশি সময় থাকবে। তিন, ছাত্রদের যে নতুন দল তৈরি হয়েছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি, যারা অলরেডি পাবলিক সিম্প্যাথি গার্নার করতে পেরেছে, তাদেরকে আরো সময় দেওয়া হয়। এবং চতুর্থ, যেটা একেবারে বিএনপির বিপক্ষে যাবে, তা হলো এপ্রিল মাস। এপ্রিল মাস হচ্ছে পয়লা বৈশাখের সময়। পয়লা বৈশাখের সময় বাংলাদেশের মননে সেই সময় ভাষা বিদ্রোহ, ভাষার জন্য বিপ্লব, এই সমস্ত চিন্তাভাবনা থাকে। তাই কোথাও বিএনপিও জানে যে তখন একটু হালকা লিনিং টুয়ার্ডস আওয়ামী লীগ এই পরিপ্রেক্ষিত থাকে। সেই জায়গা থেকেই এপ্রিল মাস বিএনপির কাছে মোটেও সুখকর সময় নয়। এপ্রিল মাস বিএনপির জন্য ত্রাসের সময়, কারণ আইডিওলজিক্যালি এপ্রিল মাস বিএনপির বিরোধিতার মাস, সেটা আওয়ামী লীগের মাস। এবার এই সমস্ত কিছু থেকেও যদি বেরিয়ে আসি, কারা কারা এর বিরোধিতা করেছে? বিএনপি এর বিরোধিতা করেছে, জামাতের বিরোধিতা করেনি। কারণ জামাত চাইছে আরো বেশি সময় নিতে। আরো সময় নিলে জামাত যারা এতদিন ধরে একেবারে গুড়িয়ে গিয়েছিল, সেই জামাত নিজেদের সংগঠনকে আরো মজবুত করতে পারবে। নতুন দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি, যেটা একেবারে স্টুডেন্টসরা তৈরি করেছে, সেই নতুন দল ন্যাশনাল সিটিজেন পার্টি, তারাও কিন্তু আরো সময় পাবে নিজেদের তৈরি করতে। আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগও কিন্তু আস্তে আস্তে উঠে আসতে পারে, যদিও ইউনূস সরকার আওয়ামী লীগকে এখনো পর্যন্ত কোন রকম জায়গাতেই রাখেনি, উল্টে তাদের বিরুদ্ধে একাধিক স্যাংশনস জারি করেছে। এর মধ্যে শেখ হাসিনা যে অডিও বার্তা দিয়েছেন সেই অডিও বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঞ্চারী,
একেবারে ইলমাজ, আমরা একবার শুনে নি সেই অডিও বার্তা, শুনবো।
গেছে। ইউনূস সেই দেশ বিক্রি করেছে মাত্র $500 মিলিয়ন। সেন্ট মার্টিন দিয়ে দেবে, বর্ডার দিয়ে দিয়েছে, সেখানে বিনিময়ে কত পেয়েছে শুনলাম ওই ডলারই নাকি বিক্রি করে দিয়েছে। কাজে এখানে আমি আমাদের সকল নেতাকর্মী এবং দেশের মানুষকে এটাই বলবো, যা আপনারাই দেখেন কই বাজেট তো বাড়াতে পারলো না, আমরা তো প্রতি বছর বাড়িয়েছি, তো কমালো কেন? তার দেশের অর্থনীতি ধ্বংস করে দিতে চাচ্ছে, এই দেশটাকে স্বাধীনতার সমস্ত মূল্যবোধগুলি একে একে ধ্বংস। কাজে আমি এখন সকলকে এই আহ্বান করব যে সবাইকে একযোগে নামতে হবে, এই জঙ্গি শাসন থেকে দেশকে রক্ষা করতে হবে। ইনশাআল্লাহ সব জিনিসটা শেষ আছে, আল্লাহ তাআলাও খেলা দেখেন, দেখছে, দিন আমাদের আসবেই এবং বাংলাদেশকে আবার আমরা এই হায়নাদের হাত থেকে মুক্ত করতে পারবো, জঙ্গিদের হাত থেকে মুক্ত করতে পারবো। দেশকে আবার আমরা উন্নত সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ, 41 সালে যে স্মার্ট বাংলাদেশ করতে চেয়েছিলাম সেই স্মার্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলবো, সেই দিন আমাদের ফিরে আসবে।
আবারও ইলমাজের কাছে আসবো। ইলমাজ, আমরা শুনলাম শেখ হাসিনার এই অডিও বার্তা, যেখানে রীতিমতো বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি।
না, এটা রীতিমতো বিস্ফোরক অভিযোগ নয়। এই অভিযোগের আগেও তিনি করেছিলেন, যেদিন পদচ্যুত হয়েছিলেন সেদিনই তিনি করেছিলেন যে দেশ বিক্রি করার চক্রান্ত চলছে সেই এবং তার পেছনে আমেরিকা রয়েছে, সেন্ট মার্টিনস দ্বীপকে সেই আমেরিকা নিজেদের হাতে নিয়ে আসতে পারে। এই অভিযোগ নতুন নয়, এই অভিযোগ গত এক বছর ধরে শেখ হাসিনা করছে এবং কোথাও Mohammad Yunus is America's man, Joe Biden এবং হিলারি ক্লিন্টনের সংস্থার অর্থে চালিত একজন ব্যক্তি, তাই জন্যই তাকে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নির্বাচিত করা হয়েছিল। সমস্যা হচ্ছে এই মুহূর্তে শেখ হাসিনার ভারত ছেড়ে বাংলাদেশে প্রত্যাবর্তনের কোনো জায়গাই নেই, কারণ তার লাইফ রিস্ক আছে, অ্যাসাসিনেশন অ্যাটেম্পট হতে পারে এমন খবর রয়েছে। তাই জন্য শেখ হাসিনা এই মুহূর্তেই হয়তো বাংলাদেশ ফিরবেন না। শেখ হাসিনার ফার্স্ট প্ল্যান হচ্ছে আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করা এবং এর জন্য দরকার পড়লে ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি শেখ হাসিনাকে সুরক্ষিতভাবে বাংলাদেশ ছাড়তে হেল্প করেছিলেন, সাহায্য করেছিলেন, সেই ওয়াকারুজ্জামানের সাহায্য নেওয়া। ওয়াকারুজ্জামান হাসিনা পরিপন্থী, শেখ হাসিনাই তাকে আর্মি চিফ বানিয়েছিল, অবভিয়াসলি তার অ্যালিজেন্স, তার লয়্যালটি শেখ হাসিনার প্রতি থাকে। একই সঙ্গে ওয়াকারুজ্জামানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের সরকারের যে সমস্যা রয়েছে সেই সমস্যা ক্রমেই কিন্তু একেবারে ইন্টারন্যাশনাল ফোরামেও চলে এসেছে। যেভাবে সেনাকে ওয়াকারুজ্জামান নিজের হাতে রেখেছে, অন্তর্বর্তী সরকারের হাতে রাখেনি, সেখান থেকে আরেকটা প্রশ্ন ওঠে যে 31শে ডিসেম্বরের ডেডলাইন যদি না মানা হয় তাহলে কি সেনা কু হতে পারে? এই মুহূর্তে রীতিমতো সমস্যায় রয়েছে বাংলাদেশ, বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা কিন্তু এখন রীতিমতো বিশ্ববাজারে আলোচিত হচ্ছে। সঞ্চারী।
ধন্যবাদ ইলমাজ। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ।